জানতে পারা যাচ্ছে আগামী সপ্তাহেই তাণ্ডব টিম বাংলাদেশের বাইরে যাচ্ছে শুটিং করতে। তাহলে কোন দেশ সেটা, ভারত নাকি থাইল্যান্ড? আমরা কিন্তু জানতে পারছিলাম যে থাইল্যান্ডেও তাণ্ডবের বেশ কিছুদিন শুটিং হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন তাণ্ডব নিয়ে কথা হবে এই ভিডিওতে। একটা বিষয় জানতে পেরেছি, যে বিষয়টা জানতে পেরে আবারও একটা একবার প্রাউড ফিল হচ্ছে, মেগাস্টার শাকিব খানের সিনেমা বলেই হয়তো এটা সম্ভব। প্রত্যেক দিন তাণ্ডবের শুটিং চলাকালীন সাতশো থেকে সাড়ে সাতশো ক্রিউ মেম্বার্স কাজ করছে গোটা ইউনিটে, সাতশো থেকে সাড়ে সাতশো। এটা আমি কোথা থেকে জানতে পারলাম সেটাও তোমাদেরকে বলি। এবং যে পিপল কাজ করছে, যতজন কাজ করছে তারা প্রত্যেকে বাংলাদেশি, এটাও জানতে পারা যাচ্ছে। দেখো আমি জানি জানাই তোমাদের, রোস্ট শাকিব খান হেটার্স তারা এক ঘন্টা আগে এই পোস্টটা করেছে, তোমরা লেখাটা দেখতে পাচ্ছ। আমি আশা রাখবো তাদের কাছে অথেন্টিক সোর্স আছে। এখানে লেখা আছে, every day around seven hundred to seven fifty crew members worked on the shooting set of Taandob and all of them were Bangladeshi. এটা একটা বিরাট বড় ব্যাপার। দেখো রায়হান রাফি মানেই আমরা জানি প্রচণ্ড গুছিয়ে কাজ। তিনি টেবিল ওয়ার্কটা এত ভালোভাবে করেন, এত ভালোভাবে করেন যে তিনি জানেন কোন খাতে কতজনকে দরকার, কিভাবে তিনি ছবিটাকে দেখছেন, কিভাবে ছবিটাকে নির্মাণ করতে হবে, পুরো প্ল্যান ওয়াইজ একদম ছক করে কাজ এগোয়। কিন্তু সাতশো থেকে সাড়ে সাতশো মেম্বার্স যদি, ক্রিউ মেম্বার্স যদি পার ডে কাজ করে, তোমরা বুঝতে পারছো যে তাদের পেমেন্ট যদি আমরা এক জায়গায় করি, সো তাণ্ডব একটা বেশ ঠিকঠাক বাজেটের ফিল্ম হতে চলেছে। তাণ্ডবের এক্স্যাক্ট বাজেট কত সেটা তো আমরা কেউই জানতে পারছি না। তবে হ্যাঁ, ছবিটা দেখবার পরে ছবিটার গ্র্যান্ডার দেখলে একটা আইডিয়া করা যাবে যে তাণ্ডবের বাজেট কত। আমি আশা রাখবো যে তাণ্ডবও একটা ঠিকঠাক বাজেটের ফিল্ম, কেননা মেগাস্টার শাকিব খান বরবাদের মতন এরকম একটা হাই গ্র্যান্ডার ফিল্ম করবার পরে তিনি কিন্তু তাণ্ডব করছেন। কাজেই গল্পের জন্য যা যা দরকার সেটা একদম সুন্দরভাবে প্রযোজনা সংস্থা এফোর্ট করবে বা করেছে, এটাই আমরা আশা রাখবো। এটা একটা বিরাট বড় ব্যাপার। তাণ্ডব নিয়ে প্রচুর কথাবার্তা চলছে, এখন সকলের একটাই চাওয়া, সেটা হচ্ছে তাণ্ডবের টিজার। অনেকেই এক্সপেক্ট করছে আগামীকাল, অর্থাৎ নাইনথ অফ মে শুক্রবার, আগামীকাল চলে আসবে তাণ্ডবের টিজার। এটা অনেকেই এক্সপেক্ট করছে। এটা নিয়ে কতটা কি ইনফরমেশন মানে ঠিক বা ভুল এটার কোনো কিছুই আমি জানি না, কাজে আমি না জানা পর্যন্ত আমাদের তরফ থেকে কোনো রকমের কোনো প্রমিস বা কিছু আপডেট তোমাদেরকে দিতে পারবো না। দেখা যাক, এলেও দেখতে পাবো, না এলেও দেখতে পাবো। তবে আশা তো রাখছি কামিং সাত দিনের মধ্যে তাণ্ডবের টিজার তো আসবে, হিসেব তো তাই বলছে। ছবি রিলিজ হতে কিন্তু আর এক মাসও বাকি নেই। সো এবার তো তাণ্ডবের টিমকে প্রমোশন শুরু করতে হবে। তারা বাংলাদেশের পোর্শনের কাজ অনেকখানি গুছিয়ে ফেলেছে, এবার তাদের বাংলাদেশের বাইরে শ্যুট করার কথা, তাই তো জানতে পারছি নেক্সট উইকে তাণ্ডব টিম দেশের বাইরে যাবে। এবার দেখা যাক কোথায় তারা যায়, ভারত নাকি থাইল্যান্ড। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।